বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা বিগত সময়ে সার্বিয়া নিয়ে কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা যতগুলো ফাইল জমা দিয়েছি এবং যতগুলো ওয়ার্ক পারমিট পেয়েছি সবগুলোই সাবমিশন হয়ে গেছে, অর্থাৎ অনলাইন হয়ে গেছে। মাত্র কিছু ফাইল এখনো আমরা রিপোর্ট পাই নাই, অর্থাৎ অ্যাপ্রুভাল অপেক্ষায় আছি সবগুলো ফাইলের। আশা করছি কিছুদিনের মধ্যে আমাদের অ্যাপ্রুভাল চলে আসবে এবং অ্যাপ্রুভাল পাওয়ার পর আমরা ভিসা প্রসেস করে তাদেরকে ফ্লাইট দিতে পারবো ইনশাআল্লাহ আগামী জানুয়ারির মধ্যেই। তো দর্শক, এখনও কিন্তু সুযোগ রয়েছে, যদিও এম্বাসিতে প্রচণ্ড চাপ, তারপরেও কিছু সুযোগ রয়েছে। আপনারা চাইলে সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন। এটি 2025-এর কোটায় যোগ হবে, অর্থাৎ 2025 সালের শুরুর দিকেই আপনাদের এই ফাইলগুলো সাবমিশন হবে এবং ওয়ার্ক পারমিট পাওয়া যাবে। তো দর্শক, আজকে সার্বিয়া নিয়ে বিশদ আলোচনা করব, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়ায় আপনারা নিশ্চয়ই জানেন যে একটা দারুণ কর্মক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং প্রচুর মানুষের আগ্রহ এখন সার্বিয়াকে ঘিরে, কারণ সার্বিয়ার ভিসা ঘরে বসে পাওয়া যাচ্ছে। এই জন্য কাউকে এম্বাসি ফেস করতে হচ্ছে না। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি যেতে পারছেন সার্বিয়া। তবে হ্যাঁ, এ বিষয়ে আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন ইত্যাদি প্রয়োজন হবে। তো দর্শক, সার্বিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে। শুরুতেই চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে।
সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে দেশে জেনারেলি কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে সার্বিয়া এবং কি কি কাজ রয়েছে সার্বিয়াতে। এখন আমরা জানবো এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, দেখে আসলাম সার্বিয়া কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা জানবো আপনি যদি সার্বিয়া যেতে চান তাহলে আপনার টোটাল কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে সার্বিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে সার্বিয়া যেতে খরচ কি প্রয়োজন হবে, এ বিষয়ে বিস্তারিত জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়াও আমাদের ঠিকানা পেতে ওয়েবে সার্চ করতে পারেন www.visaprofessor.org, সেখানে আমাদের ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে। ইভেন আপনি যদি গুগলে আমাদের নাম লিখে সার্চ করেন ভিসা প্রফেসর, তাহলেও কিন্তু আমাদের যে ঠিকানা এবং ফোন নাম্বার সেটি আপনি পাবেন। ইভেন আপনি গুগল লোকেশনও পাবেন, সেটি ধরে কিন্তু আপনি আসতে পারবেন কোথায়, আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার ছাড়া প্রতিদিন। এবং আপনারা যদি ফাইল জমা দিতে চান কিংবা আমার সাথে দেখা করতে চান তাহলে আসতে হবে সকাল 10টা থেকে 2টার মধ্যে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে আবারও ভিসা প্রফেসরের আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।